No, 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 no.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম একটা নতুন prank ভিডিও নিয়ে। আর তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে কি prank হতে চলেছে। আজকের prank টা হবে তোমাদের দাদা ভাইয়ের উপরে। আর ও এখনও বাড়িতে আসেনি, এই আসবে একটু পরেই আসবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আর আজকে মনে হয় আমি প্রচুর মার খাবো, না জানি মার খেতে খেতে হসপিটালেও চলে যেতে পারি। তো তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। তো চলো বন্ধু, আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে। তো এই তো চলেই আসছে, এখনও বাড়িতে ঢুকিনি, ততক্ষণ আমি cigarette টা ধরাইনি। আমার সেই ভয় লাগছে আজকে যে কি হবে, আমি নিজেও জানি না আজকে আমার কপালে কি আছে। ধরেছে কিনা আবার। চলো cigarette খাই একটু। বন্ধুরা, তোমাদের দাদা ভাই চলে আসছে। তো এই তো ঢুকবেই মাত্র আমাদের বাড়িতে চলে আসছে।
এই, কি করতেছো? কি করতেছো?
কিছু না, কিছু করছি না। আমি এতক্ষণ কোথায় ছিলাম? আমি কখন থেকে বলছি কখন যে আসবে বাড়িতে। বসো।
গন্ধ পাচ্ছি কিসের?
কোথায় কিসের গন্ধ?
আবার বলো কোথায় কিসের গন্ধ?
কিসের গন্ধ পাচ্ছ? ওই যে আমি একটু ধূপকাঠি জ্বালাইছি, তো মশা লাগতেছিল, ওই জন্য মশাটার ধূপকাঠিটা দিয়ে গন্ধ। কিসের গন্ধ? ধূপকাঠি কত সুন্দর স্মেল বাড়াচ্ছে না আমার।
ধূপকাঠির গন্ধ cigarette এর মতো হয়?
দেখো, cigarette এর মতো যে হয় ওটা কি আমার দোষ? কোম্পানি বানাইছে ওই রকম, ওর জন্য cigarette. আমি তো কোনো গন্ধই পাচ্ছি না, ধূপকাঠি জ্বালাচ্ছি, ধূপকাঠির গন্ধটা বেরোচ্ছে।
ধূপকাঠির গন্ধ এরকম হয়?
ছেলে শুয়ে আছে, যে মশা কামড়াচ্ছে ওর জন্য। কেমন গন্ধ, কেমন গন্ধ?
ধূপকাঠির গন্ধ এরকম হয়? cigarette হয়?
তো cigarette এর হলে কি এটা আমার দোষ নাকি?
তুমি ওখানে কি খাচ্ছিলে?
কিছু না।
আমাকে দেখে তুমি চমকে গেলে কেন?
কোথায় আমি চমকে গেছি? আমি বসেছিলাম ওদিকে, চমকে যাইনি তো তোমাকে দেখে আমি।
দেখি তোর হাতে কি ওঠে।
আমার হাতে কিছু না।
লাগে লাগে।
এটা কি?
এটা কি তুমি দেখতে পাচ্ছ না? cigarette.
cigarette খাচ্ছিলি? cigarette খাচ্ছিলি? হুম, cigarette খাচ্ছিলি?
কেন cigarette খেলে কি হয়?
তো কে খাতে কে খাতে কে থেকে বলছে এগুলো?
cigarette খেলে কি হয়? cigarette তো ছেলেরাও খায়, কই ছেলেদের তো কিছু হয় না। cigarette খেলে কি কিছু হয় নাকি?
আমি খাই দেখছিস কোনোদিন?
তুমি খাও না তাই কি আমি খাই? আমার ভালো লাগে cigarette খেতে।
এগুলোর জন্য থাকিস বাড়িতে, এগুলোর জন্য থাকিস বাড়িতে, এগুলোর জন্য।
সরো, মারতিছো কেন? cigarette খেতেই পারে মানুষ, cigarette কি খারাপ জিনিস নাকি?
আবার বল cigarette খারাপ জিনিস নাকি? কেন খাবি তুই?
ভালো লাগে না বাড়িতে একা একা থাকতে, তাই কি করবো, বসে বসে বোরিং ফিল হয়, তাই আমি cigarette. তাই তুমি মারবা আমাকে?
তো মারবে না তো আদর করবে, আদর করবে, আদর করবে। ছেলেটার সামনে তুই এখানে এগুলো করতেছিস ঘরে বসে।
ও ঘুমাইছে ছেলে, তাই কি হয়েছে?
ওগুলো ভালো জিনিস, ওগুলো খাওয়া ভালো?
ভালো জিনিসই। সরো।
বাড়িতে বসে বসে এগুলোই করিস তুই?
কই এগুলো করি? এটা তো ভালো জিনিস। cigarette খারাপ জিনিস? cigarette খেলে কি মাথাটা তো আমি ঘুরে পড়ে আছি না, কোনো কাজ করছি না কিছু। এটা একটা আমার একটা নেশা হয়ে গেছে, আমার খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, আমার না খেলে ভালো লাগে না। তুমিও খাও, তোমাকে তো ও মা, ইস বাবা, তুমি মারো কেন আমাকে?
তো মায়ের খাওয়া কাম করবি তোর। মারবে না? মায়ের খাওয়া কাম করবে, মারবে না তোকে, আদর করবে।
সরো। তুমিও খাও, আমি তো তোমাকে না করিনি, তুমিও খাও, তুমিও তো খাও, আমি তোমাকে কিছু বলি?
টাকা পেলি কোথায় তুই? টাকা পেলি কোথায়?
কোথায় পাবো? তোমার কাছ থেকে নিছি, তোমার পকেট থেকে।
আমার তো টাকা নিয়ে আবার cigarette খাওয়া হচ্ছে, cigarette খাওয়া হচ্ছে। আমার পকেটে টাকা নিয়ে cigarette খাওয়া হচ্ছে। মাইরে ফেলবো একদম তোকে, বলে দিলাম।
তুমিও খাও, তোমাকে কিচ্ছু বলবো না, তুমি যা খুশি করো, আমাকে খেতে দাও। আমার ও cigarette না খেলে আমার ভালো লাগে না।
ভালো আলা আসছে, ভালো আলা।
একঘেয়েমি সংসার সংসার সংসার, ভাল লাগে না আমার।
যা তোকে সংসার করতাম, যা বাড়া, বাড়িতে বাড়া, যা বাড়া, যা বাড়া, যা বাড়া, যা, যা বাড়া।
না যাবো না। সে একদম cigarette খাইছে জন্য মনে হয় ইয়া হয়ে গেছে। খাইছে খাইছে তো কি হয়েছে?
কেন খাবি তুই?
ভালো লাগে আমার cigarette খেতে, ওইটা আমার একটা এমন হয়ে গেছে, ওইটা ছাড়া আমি থাকতে পারি না। আমাকে একবেলা ভাত না দিলেও আমার চলবে, আমার cigarette টা লাগবে।
কবে থেকে এগুলো করতেছিস তুই?
অনেক দিন
বিয়ের আগেও তুই এগুলো করতিস?
না,
তাহলে শিখলি কোথায় থেকে?
এখান থেকে শিখছি।
আমি খাই না, কেউ খায় না, শিখলি কোথা থেকে? আর নিয়ে আসলো কে এটা?
মোবাইল আমি নিয়ে আসছি।
কখন নিয়ে আসছিস? কখন নিয়ে আসছিস? কখন নিয়ে আসছিস তুই? হ্যাঁ,
তুমি আসার আগে আমি।
শালা মারিয়ে ফেলবো। তেল ধরে গেছে বেশি নাকি? শালা এমনিতে কামাই রোজগার নাই, আর তুই
বাবারে, আমার হাড্ডি টুড্ডি ভেঙে দিল নাকি?
এমনিতে কামাই রোজগার নাই, আর একটা সিগারেটের দাম 5 টাকা 6 টাকা দাম।
বাপ রে, মনে হয় লাখ টাকা দাম। 5 টাকাই তো দাম।
5 টাকা কামাই করতে কত চোদন জানিস? তুই যেগুলো করে বেড়াচ্ছিস এগুলো খাবি না আর, বলে দিলাম, খবরদার।
খাবো খাবো, আমি খাবো, প্রতিদিন খাবো আমি।
খাবি তো আমার বাড়ি থেকে বের হয়ে যা, যা বাড়া,
কেন আমি বেরোবো? আমি বেরোবো না,
বের হ বাড়ি থেকে, বের হ, বের হ।
বেরোবো না,
ছেলেটা এখানে ঘুমায় আছে আর তুই ছেলের সামনে এগুলো কি লাগাই দিতিস? তুই জানিস cigarette খেলে গর্ভের বাচ্চা নষ্ট হয়ে যাবে, জানিস?
জানি না তুই।
নেশা করতে হয় না, তুই জানিস না? মেয়ে ছেলেপেলে মানুষ, তুই নেশা করবি,
কোনো টেনশন নাই আমার সংসারে, কোনো টেনশন নাই। শুনি, আমার সংসার নিয়ে কোনো টেনশন নাই। টেনশন হয়েছে তাই আমি খাচ্ছি।
কিসের টেনশন তোর?
cigarette খেলে মদ খেলে বলে টেনশন একটু মুক্ত হয়, সেই জন্য আমি খাইছি। অত টেনশন আমার ভালো লাগে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মার খাইছিস?
মারতিস তো কতগুলো মার দিল।
No, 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 no.
মায়ের শেষ করে দেবো কিন্তু তোকে, বলে দিলাম, তুই রাগাস।
খাবো আমি, প্রতিদিন খাবো,
ঘর দিয়ে কি গন্ধ বাড়াইছিস,
প্রতিদিন খাবো আমি, প্রতিদিনই খাবো আমি। প্রতিদিন না খেলে আমার ভালো লাগে না।
এরকম কেন করিস তুই? এগুলো কোন ধরনের নেশা তোর? মেয়ে মানুষ হয়ে কিসের নেশা এগুলো? মেয়ে মানুষ হয়ে কিসের নেশা?
তুমি মারবে কেন? তুমি তো খাও, তুমি তো খাও, তুমি তো খাও।
আমি কবে খাই? আমি কবে খাইছি দেখছিস?
আমার লাগে না, লাগে না, আমার লাগে না। তুমি কখন থেকে মারতিছো? কখন থেকে মারতিছো?
আমি কবে খাইছি?
তুমি বাড়িতে না খাও, বাইরে তো খাও।
অজগবি কোন দিন দেখছিস? কোন দিন দেখছিস?
আমাকে বলছে মানুষ তুমি বাইরে খাও।
কোন মানুষ বলছে এটাকে নিয়ে যা আমার সামনে?
কেন বলবো আমি? তুমি তাকে যা কি মারবা নাকি আমার মতো?
অবশ্যই মারবো। ও কি করে মিথ্যা কথা বলবো?
দোষ করবে, নিজে খাবে তখন দোষ নাই। আর আমি একটু এ করছি তাই একদম মনে হয় ইয়া হয়ে গেছে।
অজগবি বাড়িতে বেরো তুই।
না, বেরোবো না। কেন বেরোবো আমি? তোমাকে বিয়ে করছি বের হয়ে যাওয়ার জন্য নাকি?
समझ रहे हो? समझ रहे हो आप?
বাবা আরো মেরে ফেললো আমাকে।
একটা মাইরে মাইরে হলো সামনে মানুষ শেষ করে এরকম মাইরে দেবো। ভাত কই?
ভাত রান্না করিনি, আমার ভাল লাগতেছে না টেনশনে, আমাকে বিরক্তি করো না, সরো তো। ভাত রান্ধো একদিন, একটু রান্ধো তো দেখি।
A few moments later.
বন্ধুরা মনে হয় লাঠি আনতে গেল, আজকে আমি শেষ। তুমি লাঠি আনছো?
বাড়া বাড়ি থেকে।
না।
বাড়ি থেকে বাড়াবি?
না। তারপর আমি ভিডিও prank করছি, prank করছি, prank করতেছি রে।
কিসের prank?
prank করছি, মাকে মোর পাশা কান শেষ করে দিল। prank করতেছি আমি, prank ভিডিও করতেছি। বসো।
ভাত কই?
ভাত রান্না হয়েছে তো, আধা খালিতে আছে। আমি ওটা খালি রাখছি যেন তুমি এসে একটু রেগে যাও। ওই দেখো ক্যামেরা দেখো, তাকাও ওই যে। ও না,
cigarette নিয়ে prank, cigarette খাওয়া prank, cigarette খাওয়া prank. হ্যাঁ, ওটা আবার কিরকম prank?
বসো, আমি এমনি আই দেখো আগের ভিডিওটাতে রিকোয়েস্টের জন্য আমি করলাম ভিডিওটা। দেখছো বন্ধুরা, তোমাদের জন্য কত মার খাচ্ছি আমি। ওই যে ক্যামেরা দেখছো, দাদা আমি নিয়ে আসি। বন্ধুরা দেখো, এই যে দুপুরবেলা বাড়িতে আসছে, এসে দেখছে হাঁড়িতে ভাত নেই। ও ভেবেছে আমি সত্যি বুঝি রান্না করিনি, বসে বসে cigarette খাচ্ছিলাম। তোমরা তো দেখলেই আমি cigarette খাচ্ছিলাম কি না। তোমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু আমি আজকের এই ভিডিওটা করেছি। তো তোমাদের জন্য বললে ভুল, আমি আজকে প্রচুর মার খাইছি, যা কিছু বলার মতো না। আজকে হয়তো ওষুধ খেতে হবে আমাকে ব্যথার, গোটা শরীরটা আমার ব্যথা হয়ে যাবে। দেখো রাগে কেমন খালি করছে, লাঠিটা দেখছো কত বড় লাঠি নিয়ে আসছে আজকে মারার জন্য। দেখো রাগে খালি চোখটা কেমন করছে। তো যাই হোক, ওকে আমি এখন সামলাবো আর কি, ভিডিওটা বন্ধ করে। তো তোমাদের যদি ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। তো নেক্সট ভিডিও কি দেখবা।